আপনারা যারা সার্বিয়ার পারমিট পেয়েছেন কিন্তু আপনাদের টেনশনে ঘুম হারাম হয়ে গেছে, অনেকেই পারমিট পান নাই, দুইজনের জন্যই এই ভিডিওটা। যারা পেয়েছেন তাদের জন্য ভিডিওটা, যারা পান নাই তাদের জন্য ভিডিওটা। কারণ এই ভিডিওতে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকবে, যারা হতাশায় আছেন, পারমিটের অপেক্ষায় আছেন, পারমিট পাচ্ছেন না, যারা পারমিট পাবেন সামনে, যারা পারমিট পেয়েছেন তাদের যে ঘুম হারাম হয়ে গেছে, আজকে থেকে ঘুম ভালোভাবে ঘুমাইতে পারবেন সেই ব্যবস্থা করে দিচ্ছি ইনশাল্লাহ। অতএব আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে সাথে থাকবেন। কারণ এবং এই জন্য সাথে থাকবেন যে আমরা যেগুলো ইনফরমেশন দিই, এই ইনফরমেশন আপনার কোনো না কোনো কাজে লেগে যেতে পারে। আমরা যেটা বলি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি হয়ে বলি আপনাদেরকে। অতএব আমাদের কোনো ধান্দাবাজি না, ছলি বলে কোনো কথা নাই, যেটা লিগ্যাল কথা সেটা আমরা বলে থাকি। অনেকের গায়ে জ্বালা ধরে গেছে, অনেকে আমাদের পিছনে লাগছে, কারণ হলো তাদের গায়ে জ্বালা ধরার কারণ হলো আমরা লিগ্যাল কিছু কথা বলি, যেটা অনেকে যারা আনলিগাল কাজ করে তাদের গায়ে জ্বালা ধরে যায়, এই জন্য অনেকে আমাদের উপর খেপে উঠছে, ঠিক আছে। দ্বিতীয় নম্বর বিষয় হলো, ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে বলে দেবো, ভিডিওর ভিতরে ছোট্ট ছোট্ট একটা আকারে বলে দেবো। আলবেনিয়া যারা আমাদের কাছে নক করেন, আলবেনিয়ার কোনো ভিসা হয় না বাংলাদেশিদের জন্য। আলবেনিয়া যত ভিসা হয় দেখেন সব ফেক ভিসা, কাউকে কোনো টাকা দিবেন না। যার সাথে কাজ করেন আলবেনিয়ার, বলবেন পৌঁছানোর পরে টাকা দেবো, আগে এক টাকাও দিব না। যদি পারেন তাহলে নেন, না হলে না। আলবেনিয়ার জন্য কাউকে অগ্রিম টাকা দিয়েন না, ধরা খেয়ে যাবেন, একশো পার্সেন্ট টাকা মার খাবেন, একশো পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্ট না, এক হাজার পার্সেন্ট টাকা মার খাবেন আলবেনিয়ার ক্ষেত্রে। আলবেনিয়া কোনো ভিসায় কেউ ফ্লাইট দিতে পারে না বাংলাদেশে, ঠিক আছে। আমরা এক মাস ধরে খোঁজ খবর রাখছি, প্রতিনিয়ত আমরা এয়ারপোর্টে যোগাযোগ রাখছি যে আলবেনিয়ার এক মাস না, দুই মাস না, ছয় মাসের ভিতরে কয়জন ফ্লাইট গেছে। তা আমরা খোঁজ নিয়ে দেখছি, মানে সবাই মুখে বলে আলবেনিয়া ফ্লাইট হয়ে গেছে, এ হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত কেউ প্রমাণ দেখাতে পায় নাই যে আমার এই যাত্রী আলবেনিয়া পৌঁছেছে, আলবেনিয়া গেছে। সবাই খালি মুখে ভিন্ন ভিন্ন কথা বলে। অতএব আলবেনিয়া ভিসা সম্পর্কে সবাই সতর্ক থাকুন এবং আপনাদের জন্য শুভকামনা রইল। এবং আমরা এখন আপনাদেরকে যে বিষয়ে কথা বলবো, আমাদের যে পারমিটগুলো আসছে, সার্বিয়ার যে পারমিটগুলো আসছে সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। আমাদের সার্বিয়ার অনেকগুলো পারমিট আসছে, আপনাদেরকে দেখাতে চাই। এই যে সার্বিয়ার পারমিট আসছে, আমাদের অনেক পারমিট আসছে সার্বিয়ার। এই পারমিটগুলো মনে করেন যে আপনাদের বলছিলাম যে আমি প্রমাণস্বরূপ প্রত্যেকটা দেখাবো, এগুলো আমাদের পারমিট আসছে, প্রত্যেকটা পারমিট আসছে আমাদের। তো এগুলো হলো পুরো পারমিটের সেট। যা যারা পারমিট চেনেন না তাদের জন্য এখন কিভাবে চিনবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বোঝাই দিচ্ছি। যারা নতুন, যারা পারমিট পাবেন সামনে, তাদের জন্য এটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
যারা পারমিট পেয়েছেন তারা দেখবেন তাদের এই যে পারমিটটা, এই পারমিটটা আপনাদের রঙিন পেজ কিনা। যদি রঙিন পেজ হয় হান্ড্রেড পার্সেন্ট ভুয়া পারমিট, কারণ পারমিট কখনো রঙিন পেজ হয় না। আমি আজও পর্যন্ত দেখি নাই যে রঙিন পেজ হয় পারমিট, আমি কখনোই দেখি নাই। আমি যত মানুষের সাথে কথা বলছি যারা সার্বিয়ানে কাজ করে, কাউকে দেখি যে পারমিট রঙিন কপি হয়, কখনো দেখি নাই। পারমিটের ভিতরে ছোট্ট ছোট্ট করে একটা সিল থাকে, যেটা এই যে দেখেন, এই পারমিটটা কিন্তু একটা কোম্পানির, এই যে দেখেন সিলটা দেখেন, এই যে দেখেন আমি আর একটা দেখাই, এই পারমিটটাও আপনার একটা কোম্পানির, এই দেখেন এটা সিল দেখেন, ভিন্ন ভিন্ন সিল। অতএব আপনারা এই সিলটা শুধু দেখবেন, সাদা পেপারে আপনার পারমিট আসবে, সিলটা থাকবে শুধু একটা কালার সিল থাকবে, কালার বলতে এক কালারের একটা সিল থাকে, যেটা হলো এই কালার বলে, নীল কালার বলে এটাকে, এই যে এই কালারটা, এই কোম্পানির সিলটা থাকে আর পাশে সিগনেচার থাকে। তা এরকম মনে করেন পারমিটটাই একটা পারমিটে সাতটা আটটা পেজ থাকে, কোনোটায় চারটে থাকে, এরকম পারমিট আসে। এখানে পারমিটে যেটা থাকে আমি আপনাকে বলি, সেটা হলো পারমিটের সাথে থাকে উম অনেকগুলো যে বিষয় থাকে, যেটা থাকে হলো আপনার অ্যাকোমোডেশন থাকে, লেটার, অ্যাকোমোডেশন লেটার থাকে, তারপর ভিসা কভার লেটার থাকে, এগুলো থাকে। অনেকের সাথে কিন্তু এটা দেখি না, অনেকের ফ্যাক পারমিট আছে কিন্তু ফ্যাক পারমিট এটা দিতে ভুলে যায় এরা, তৈরি করে ফ্যাক পারমিট কিন্তু দিতে পারে না। আবার যারা ফ্যাক পারমিট তৈরি করে তাদের চিনবেন কীভাবে, যখন এই পারমিটটা যখন আপনি কেউ যদি ফ্যাক দেয় তাহলে সেই ক্ষেত্রে আপনি যখন জুম করবেন, এই যখন পিডিএফটা জুম করবেন দেখবেন ফেটে ফেটে যাবে, লেখা ফেটে ফেটে যায়। আবারই দেখবেন যখন ওটা প্রিন্ট করবেন, প্রিন্টের লেখাটা দেখবেন ভিন্ন রকম আসে। এটা আমরা কিন্তু প্রমাণিত, অনেকে আমাদের কাছে ট্রাই করতে আসছে, চেক করতে আসছে, তাদেরকে আমরা চেক করে দিচ্ছি, আমরা বলছি ভাই আপনি ভুয়া পারমিট। এরপর যদি আপনার বিশ্বাস না হয় তাহলে কি করবেন, এই যে কোম্পানি একটা মেল থাকে, এই যে কোম্পানি একটা মেল থাকে দেখছেন, এই যে কোম্পানি মেল থাকে, পারমিট একটা কোম্পানি মেল থাকে, কোম্পানিতে ছোট্ট করে একটা মেল করে দেবেন যে আপনার নামে পারমিট হয়েছে কিনা, ওই কোম্পানি থেকে ইস্যু হয়েছে কিনা। যখন ওই কোম্পানিতে আপনি যখন মেল করবেন, কোম্পানি আপনাকে একটা ফিডব্যাক দিবে, হান্ড্রেড পার্সেন্ট দিবে। কখনো অনেক সময় দিতে পারে না, অনেক সময় দেয় না, বা আমি অধিকাংশ দেখছি ওরা ফিরতি একটা মেল দেয়, ফিডব্যাক দেয়। অতএব আপনারা যখন মেলটা করবেন, আপনি যদি নিজে না পারেন অন্য কারোর থেকে মেলটা করায় নেবেন। মেলটা করালে হবে কি, ওরা আপনাদেরকে যখন বলবে যে হ্যাঁ আপনার নামে পারমিট হয়েছে, তাহলে শিওর থাকেন যে হান্ড্রেড পার্সেন্ট পারমিট হয়েছে, মানে আপনার অফার লেটারটা হয়েছে। আর যদি ওরা বলে যে না আপনার নামেও কোনো অফার লেটার হয় নাই, তাহলে বুঝবেন যে ভুয়া পারমিট, ভুয়া অফার লেটার, এটা আপনি শিওর হয়ে যাবেন। নিজে যদি না পারেন বাড়ির আশপাশে কারোর দিয়ে আপনি এই মেলটা করাবেন, অথবা যে ভালো বোঝে তাকে দিয়ে মেলটা করাবেন। হয়তোবা আপনার এখানেই সমাপ্ত হবে, না হলে আপনি বিপদের সামনে আরও পড়বেন। অতএব ওয়ার্ক পারমিট বা অফার লেটার আসার আগ পর্যন্ত কেউ কাউকে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা দিবেন না। সার্বিয়ার ক্ষেত্রে কেউ অগ্রিম তিন লাখ, দুই লাখ টাকা দিবেন না, তাহলে ধরা খাওয়ার সম্ভাবনা বেশি। যদি কেউ আপনাকে বলে দুই মাসে বা এক মাসে বা আড়াই মাসে আপনাকে বিদেশ পাঠায় দিবে, ইউরোপে পাঠায় দিবে, স্বপ্ন দেখায়, এদের থেকে দূরে থাকুন। এরা হান্ড্রেড পার্সেন্ট না, এক হাজার পার্সেন্ট আপনার সাথে প্রতারণা করবে। এইসব প্রতারক থেকে সাবধান থাকুন, আপনারা সুস্থ থাকুন এবং আপনাদের বিদেশ যাত্রা ভালো হোক এই আশা করে আমি আমার বক্তব্য শেষ করার আগে একটা ছোট্ট কথা বলবো। যদি আপনার কাছে ভিডিওটি ভালো থাকে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আরও দশ জনকে এই বিষয়ে জানার জন্য আপনারা সবাই শেয়ার করে দিবেন এবং আমাদের পেজে, আমাদের ফেসবুক পেজে শেয়ার করবেন। ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। ইনশাল্লাহ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।